আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, সরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে চরম পর্যায়ের অনিয়ম, স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, মাদ্রাসা, এমপিওভুক্ত মাদ্রাসা, এমপিওভুক্ত স্কুল, স্বায়ত্তশাসিত ইউনিভার্সিটি, এগুলোর মধ্যে চরম থেকে চরম পর্যায়ে অনিয়ম, ঠিক মতন ক্লাস করে না, বিশেষ করে শিক্ষক যারা ঠিক মতন ক্লাস নেন না, অপরিষ্কার অপরিচ্ছন্ন ক্যাম্পাস, স্কুল কলেজ ইউনিভার্সিটির কর্মচারীরা তারা ঠিকমতো তাদের ডিউটি পালন করে না। শিক্ষকরা মনে করেন তাদের এটা জমিদারি, তারা বেতন তুলছেন সরকারি ব্যাংক থেকে মাসে মাসে। চরম থেকে চরম পর্যায়ে শিক্ষা প্রতিষ্ঠানগুলো চরম অবহেলিত। বাংলাদেশের কোটি কোটি মানুষ, কোটি কোটি নাগরিক শিক্ষা থেকে বঞ্চিত, তরুণ প্রজন্মের কোটি কোটি মানুষ শিক্ষা থেকে বঞ্চিত, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে ঝুঁকছে এবং সকলের এটা সামর্থ্যের মধ্যে কুলায় না বেসরকারি ভালো প্রতিষ্ঠানে লেখাপড়ার জন্য। সরকারি প্রতিষ্ঠানগুলোতে চরম অনিয়ম, চরম অনিয়ম। আমার বাসার আশেপাশে আমি নিয়মিত দেখি যে সরকারি একটি প্রাইমারি স্কুল আছে যেন গোয়াল ঘর, একটি এমপিওভুক্ত মাদ্রাসা আছে, সেখানেও দেখি চরম অনিয়ম কর্মচারীদের। দু একজন ভালো শিক্ষক আছেন, কিন্তু কর্মচারীরা চরম পর্যায়ের ফাঁকিবাজ। এই পরিস্থিতি থেকে বাংলাদেশকে রক্ষা করতে হলে বাংলাদেশে গুড গভর্নেন্স দরকার, ডেমোক্রেসি দরকার, সকলের ঐক্যবদ্ধভাবে আন্দোলন করে বাংলাদেশকে রক্ষা করা দরকার। বাংলাদেশের সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান, সমস্ত ইনস্টিটিউটগুলো শেষ হয়ে গেছে। আসসালামু আলাইকুম।